নমস্কার, Bangla Duniya য় সকলকে স্বাগত। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে সাহাপুর জুনিয়র বেসিক স্কুল এবং নিত্যানন্দপুর প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস পালন। এই দুই বিশ্ববিদ্যালয়ের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক পবিত্র চট্টোপাধ্যায় ও কলা বিভাগের ডিন অধ্যাপিকা জ্যোৎস্না সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এনএসএস এর ইউনিটের দুই কোঅর্ডিনেটর অধ্যাপক মৃণাল চন্দ্র দাস ও সুদীপ্ত কুমার শীল, অধ্যাপক নন্দিতা চৌধুরী, অধ্যাপক অনিন্দ্য চৌধুরী, অধ্যাপিকা হুসনা পারভিন, অধ্যাপিকা লক্ষ্মী দাস, দুই বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং এনএসএস ইউনিটের সদস্যবৃন্দ ছিলেন। এনএসএস ইউনিটের পক্ষ থেকে দুই বিদ্যালয়ের প্রত্যেক পড়ুয়াকে বিদ্যাসাগর মহাশয় রচিত বর্ণপরিচয় খাতা, পেন্সিল, রবার, চকলেট, কেক উপহার হিসেবে দেওয়া হয়। এছাড়া বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। উপাচার্য অধ্যাপক পবিত্র চট্টোপাধ্যায় যুব সমাজকে ও শিক্ষার্থীদের মানবিক হওয়ার আহ্বান জানান এবং প্রত্যেক মানুষকে সমাজের কাজে এগিয়ে আসার জন্য জানান। অধ্যাপক চট্টোপাধ্যায় বলেন, বিদ্যাসাগরের আদর্শ আমরা গ্রহণ করলে সমাজ ও শিক্ষা ব্যবস্থা অনেক সহজ হবে এবং উন্নততর সমাজ গড়ে উঠবে।
আমরা আজকে বিদ্যাসাগরের জন্মদিন, বিদ্যাসাগর সম্বন্ধে যে যতটুকু পারবে তোমাদের কবিতা, গল্প, বাণী।
মানে যেটা বলেছিল চার কোটি লোক নাকি পশ্চিমবঙ্গে, ভারতে তখন বলতো, তো সেই বলতো যে ভুল করে একজন মানুষ তৈরি করে ফেলেছে, চার কোটির মধ্যে একটা মানুষ। তা সেই মানুষ, মানে আমি বলছি, তিনি বলেছিলেন যে সর্বনিয়ন্তা অমনিপোটেন্ট আমরা যাকে বলি, তিনি বলছেন মানে ওনার হয়তো কথাতে ফর্টি মিলিয়ন্স বলেছিল, মিলিয়ন্স বলতে তোমাদের কাছে জানা থাকবে না হয়তো এখনকার নতুন অঙ্কগুলো, তা দশ লক্ষকে এক মিলিয়ন বলে। তো সেই তখনকার দিনে বলছে ভুল করে ইন the মানুষ তৈরি, এমনি চার কোটি।
রুগীটি তার মাথায় ব্যাগটি নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত গাড়িটিতে তুললেন। ডাক্তারবাবু পারিশ্রমিক হিসাবে তাকে পয়সা দিতে গেলে রুগী বললেন, আপনি তো বিপদে পড়েছিলেন মাত্র, বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র।